এইটা কি ফুল সবাই একটু কমেন্টে জানিও তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আমি শিপ্রা। আজকে আমার অনেক দিন পর ইচ্ছা হলো ছাদে ওঠার, এই জন্য ছাদে এলাম। ছাদে এসে তোমাদের সাথে কথা বলতে লাগলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইখানে সব ধান চাষ করার জন্য সবাই জল দিয়েছে জমিতে। এই যে ছাদে থেকে দেখা যাচ্ছে আমাদের নারকেল গাছটা, নারকেল ধরে রয়েছে। আমাদের বাড়ির আশেপাশে শুধু প্রাকৃতিক পরিবেশ, শুধু গাছপালা আর এই যে জঙ্গল। আসলে ছাদে কি জন্য এসেছে বলি, ছাদটা বর্ষার দিন তো নোংরা জমেছে কিনা দেখতে এলাম। দেখলাম না, ছাদটা বেশ পরিষ্কারই হয়ে রয়েছে মোটামুটি, জল জমেনি। এই যে ছাদে একটা গাছ লাগানো আছে। একটা জিনিস দেখায়, ছাদে থেকে আমাদের উঠানটা দেখায়। ওই যে উঠানে গাছ লাগানো রয়েছে। আজকে বেশ ভালোই বৃষ্টি হলো। ওই দূরে বাঁশ বাগানের ওখানে কি সুন্দর পাখি ডাকছে, নানা রকমের পাখি, খুব সুন্দর লাগছে পাখির আওয়াজ শুনতে।
ছাদে থেকে নেমে চলে এলাম, প্রচুর বৃষ্টি পড়তে লাগলো, সেজন্য নেমে চলে এলাম। পুরো জল দাঁড়িয়ে গেছে বৃষ্টিতে, পুরো গোলাপ গাছগুলো একদম পড়ে গেছে একদম। প্রচুর বৃষ্টি হলো, কেমন জল দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, পুরো জল পড়ছে গোলাপগুলোতে। রাতে রুটির সাথে বানিয়ে নিলাম এই যে বাঁধাকপির সবজি একটু, আর এখানে আটাটা মেখে রেখেছি রুটি বানাবো বলে, আর মিষ্টি রয়েছে, মিষ্টি দিয়ে খেয়ে নেব। সন্ধ্যাবেলা একটু চা খেতে ইচ্ছা হলো, চাটা একটু খেয়ে নিই, দিয়ে তারপর খাবারটা করব। চলো চাটা একটু করে নিই, কে কে চা খাবে চলে আসুন। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।